হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকাকে বলা হয় ল্যান্ড অফ ইমিগ্রেন্টস। অনেক মানুষের স্বপ্ন থাকে কর্মসূত্রে আমেরিকায় পাড়ি জমাবেন। শুধু কি IT প্রফেশনালরাই কর্মসূত্রে আমেরিকাতে পাড়ি জমান? উত্তরটা না। আমেরিকাতে এমন অনেক মানুষ রয়েছেন যারা বঙ্গদেশ থেকে আমেরিকায় এসে কমার্শিয়াল truck চালিয়ে নিজেদের উপার্জন করে থাকেন। কিন্তু বর্তমানেতে যারা কমার্শিয়াল গাড়ি চালান তাদের উপরেতেও কিছু বিধিনিষেধ আরোপ করা হচ্ছে। যদিও সেই বিধিনিষেধগুলো আগেও ছিল, কিন্তু বর্তমানে সেই রেস্ট্রিকশনের পরিমাণ অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে। যেমনটি হলো, যারা কমার্শিয়াল truck driver তাদেরকে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর ভীষণই জোর দেওয়া হয়েছে। তাদের ইংলিশটার ওপরেতে জোর দেওয়া হচ্ছে কারণ হিসেবে বলা হচ্ছে যে তারা যখন গাড়ি চালাবেন তখন গাড়ি চালানোর সময় ইংলিশে লেখা কোনো সাইনবোর্ড পড়তে অসুবিধা হতে পারে, অফিসার তাদের কোনো ইনস্ট্রাকশন দিলে সেটা বুঝতে অসুবিধা হতে পারে, যিনি ইন্স্যুরেন্স প্রোভাইডার তার সাথে কথা বলতে অসুবিধা হতে পারে, বা রাস্তাতে কোনো ট্রাফিক সিগন্যাল বা ট্রাফিক আইন ভঙ্গ করলে যে যদি কোনো কপসের হাতে পড়েন তখন তাদের সাথে কমিউনিকেট করতে তাদের অসুবিধা হতে পারে। তাই যারা ইংরেজি বোঝেন না তাদেরকে কিন্তু ভবিষ্যতে যারা truck চালাচ্ছেন বা চালাবেন বলে ভাবছেন তাদেরকে কিন্তু ভীষণই অসুবিধার সম্মুখীন হতে পারে। সেই জন্যে বর্তমানে যারা truck driver রয়েছেন, যারা ধরুন মেক্সিকো থেকে বা পাঞ্জাব থেকে বা আমাদের বঙ্গদেশ থেকে আমেরিকাতে আসছেন, তারা কিন্তু ভীষণভাবে চেষ্টা করছেন ইংরাজি শেখার জন্যে, ইংরাজিতে কমিউনিকেট করার জন্যে। ইংরাজিতে কমিউনিকেট করার জন্যে অনেক সময়তেই আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন পার্কিং লটেতে যে সমস্ত কমার্শিয়াল truck driver রয়েছেন তাদের মধ্যে কিন্তু বেশ একটা জোর কদমে আলোচনা চলছে ইংরাজি কিভাবে সহজে শেখা যায়। তাই যারা ভবিষ্যতে আমেরিকায় আসবেন বলে ভাবছেন তারা কিন্তু বেশ কয়েক বছর ধরে নিজেদের কমিউনিকেশন স্কিলটাকে বাড়ানোর চেষ্টা করুন, কারণ কমিউনিকেশন স্কিল কিন্তু ভীষণই জরুরি, আর ভীষণ জরুরি আমেরিকান অ্যাকসেন্ট বোঝা। আমাদের দেশে আমরা হয়তো ইংরাজি কম বেশি সকলেই জেনে থাকি, কিন্তু এখানকার যে অ্যাকসেন্ট, আমেরিকান যে অ্যাকসেন্ট, সেটা হয়তো আমরা অনেকেই বুঝতে পারি না। তার জন্য কিন্তু বেশ কয়েক বছর ধরে আমাদেরকে পরিকল্পনা করতে হবে, বেশ কয়েক বছর ধরে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আমরা যত বেশি মানুষের সাথে ইংলিশে কমিউনিকেট করব ততই কিন্তু আমাদের ইংলিশ কমিউনিকেশন স্কিলটা কিন্তু ডেভেলপ করবে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম যে আমেরিকাতে যদি কেউ পরবর্তীকালে truck চালান বা বর্তমানে এমন কেউ যদি থেকে থাকেন যারা আমেরিকাতে truck চালাচ্ছেন, তারা কিন্তু একটু ইংরাজিটা শেখার চেষ্টা করুন, কারণ পরবর্তীকালে কিন্তু হয়তো কোনো বিপদের সম্মুখীন আপনারাও হতে পারেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে কোনো মিসগাইড করছি না বা কোনো নেগেটিভ কমেন্ট করছি না। আমি এই ভিডিওর মাধ্যমে বঙ্গদেশ থেকে যারা বর্তমানে আমেরিকাতে আসছেন, truck চালাচ্ছেন বা কমার্শিয়াল ড্রাইভ করছেন, কমার্শিয়াল গাড়ি ড্রাইভ করছেন, তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধির চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।